ভাই, এটা বাংলা ইন্ডাস্ট্রি, এখানে কখন যে কি হবে কি হচ্ছে তা কেউ জানে না। সত্যি কথা বলতে গেলে মানে এমন একটা ইন্ডাস্ট্রি, মানে অনেক ভালো দিকও রয়েছে, এই বলতে এই অনেক ভালো দিকও রয়েছে, সেটা নিয়ে আমি অস্বীকার করছি না, কিন্তু তার মাঝে মাঝে এমন কিছু ঘটনা হঠাৎ করে চোখে পড়ে যায় যেটা দেখে হাসবো না মানে কাঁদবো, সিরিয়াসলি মাথায় ঢোকে না। তা একটা ব্যাপার হঠাৎ চোখে পড়লো, এটা যে ব্যাপারটা নিয়ে কথা বলছি সেটা কিন্তু আজকের ব্যাপার না, অনেক পুরনো ব্যাপার। আমার চোখে আজকে পড়েছে, সেটা আমার ফল্ট, কিন্তু এরমটা সচরাচর কোনো ইন্ডাস্ট্রিতে ঘটেছে বলে আমার তো কখনো কোথাও গিয়ে মানে মনে নেই যে এরকম ঘটনা ঘটতে পারে বলে। তো আমরা সবাই জানি যে একটা মানে বাংলায় অনেক সময় রিমেক সিনেমা হয়েছে, অনেকভাবে হয়েছে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে রিমেক সিনেমা হয়। একটা অরিজিনাল সিনেমা থেকে টুকে একটা ইন্ডাস্ট্রিতে একটা রিমেক সিনেমা হতে পারে। যেমন ধরুন আজকে তামিল থেকে তেলেগুতে হচ্ছে, বা তেলেগু থেকে মালায়ালামে হচ্ছে, হিন্দি থেকে বাংলায় হচ্ছে, বাংলা থেকে হিন্দিতে হচ্ছে, এইগুলো তো দেখা যায়। কিন্তু একই সিনেমার রিমেক, সেটা নিয়ে একই ইন্ডাস্ট্রিতে দুটো সিনেমা, এমন ঘটনা কি কখনো দেখেছেন? ঘটা মানে সিরিয়াসলি দেখতে পাওয়া যায় না। এবং সেরকমই একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং আমি দেখবো যে বাংলা ইন্ডাস্ট্রিতে আরও এরকম ঘটনা ঘটেছে কিনা, তাহলে এটা নিয়ে একটা আমার একটা মানে এপিসোড শুরু হয়ে যাবে যে বাংলায় রিমেক সিনেমার আবার রিমেক, মানে এরকম ঘটনা জাস্ট ভাবা যায় না। তো একটা সিনেমা আমাদের খুব প্রিয়, সোহম এবং পায়েল জুটির, রাজ চক্রবর্তী পরিচালনায় প্রেম আমার। আমাদের কাছে ওটা একটা ইমোশন, বহুবার দেখেছি টিভিতে যখনই দেয় দেখি, এবং ওটা একটা রিমেক সিনেমা, ওই নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। সেভেন জি রেনবো কলোনি বলে একটা সিনেমা রয়েছে, সেটা থেকে রিমেক সিনেমা, এবং রাজ চক্রবর্তী ওটাকে নিজের মতো করে বানিয়েছিল। ভালো সিনেমা, এই নিয়ে কোনো সন্দেহ নেই, আমাদের প্রত্যেকের কাছে সিনেমাটা একটা ইমোশন, এখনও দেখি। এবার মোটামুটি ওই দু হাজার দশ বা এগারো করে ওই সময় একটা সিনেমা এসেছিলো, মন আমার শুধু তোমার বলে। এবার ওখানে একটা নতুন হিরো ছিল, তার নাম ছিল হচ্ছে সম্ভবত সুজয় ঘোষ, আর নতুন একটা নায়িকা ছিল। এবার ওই সিনেমার একটা গান খুব হিট হয়, গানটা ওই অনেকটা ওই বোঝে না সে বোঝে না যে গানটা ছিল প্রেম আমারে, যে একটা মানে আনন্দ উৎসবে রীতিমতো একটা দুঃখের গান চলছে এবং ছেলেটা রীতিমতো অ্যাগ্রেশনের সঙ্গে নাচছে, যেটা আমরা বোঝে না সে বোঝে না দেখেছিলাম, সেইরকমই একটা গান এই সিনেমাতেও ছিল এবং ওই গানটা ওই সময় খুব হিট হয়েছিল। আমার গানটা ঠিক নামটা এই মুহূর্তে মনে নেই, জুবিন গেয়েছিল গানটা, মানে হেভি গান ছিল, তখন টিভিতে গানটা দিলেই আমি শুনতাম। তো তখন ধুম মিউজিক বা অন্যান্য একটা চ্যানেল ছিল মিউজিক অ্যাপ বলে, সেখানে গানটা খুব দিত, আমি সারাদিন শুনতাম তখন, তখন অনেক ছোটো। তারপর রিসেন্টলি এই গানটা আমার আবার চোখে পড়ে, তারপরেই সিনেমার নামটা খোঁজার চেষ্টা করি যে চলো ভাই সিনেমাটা একটু দেখলে হয়, তো তখন তো গানটা বেশ ভালো লেগেছিলো, তখন তো আর দেখিনি, এখন দেখলে হয়। এবার তারপর সিনেমাটা দেখি ইউটিউবে অ্যাভেলেবেল, বিশ্বাস করুন পুরো প্রেম আমার, পুরোপুরি প্রেম আমার, যা যা আপনি প্রেম আমারে দেখেছেন একেবারে সেম, একই ইন্ডাস্ট্রিতে দুটো রিমেক, জাস্ট ভেবে দেখুন আপনারা। এবং কি এটা কিন্তু অরিজিনালটা থেকে রিমেক নয়, প্রেম আমার থেকে এটা আবার রিমেক হয়েছে। মানে যে পরিচালক সে আদৌ জানতো না যে প্রেম আমার নিজে একটা রিমেক, সে ভেবেছে চলো প্রেম আমারের গল্পটা হলো, এটা নিয়ে আবার বাংলাতেই আমি একটা সিনেমা বানাই। প্রেম আমারের পরিচালকের নাম ছিল রাজ চক্রবর্তী, এই সিনেমার পরিচালকের নাম রাজ মুখার্জি, নামও কোথাও গিয়ে কপি। তো কি বলবো, এবার একটা জিনিস আমি বুঝলাম, সিনেমা রিমেক করুক যাই করুক, ভালো পরিচালক হওয়াটা মানে খুব দরকার। ভালো পরিচালক না হলে কেউ অভিনেতা অভিনেত্রী দিয়ে ভালো অভিনয় বার করে আনতে পারে না। আজকে আপনারা প্রেম আমার দেখার পরে যদি আপনি এই সিনেমাটা দেখেন বা যদি প্রেম আমার নাও দেখে থাকেন, ফরগেট অ্যাবাউট প্রেম আমার, আপনি প্রেম আমার বাদ দিন, তারপরে যদি আপনি এই সিনেমাটা দেখেন আপনি মানে মুখ দিয়ে হেগে ফেলবেন। এত অখাদ্য অ্যাক্টিং, এত অখাদ্য অ্যাক্টিং। আমি প্রথমে ভাবছিলাম আমার গানটাতে, ওই যে গানটা ছিল, ছেলেটার পারফরমেন্স খুব ভালো লেগেছিলো, ভেবেছিলাম যে এই ছেলেটা পরবর্তীকালে কেন আর হিরো হতে পারলো না, কেন ইউজ করলো না। ভাবছিলাম এখানে একটা ভিডিও বানালে কেমন হয়, এই ছেলেটা কোথায় হারিয়ে গেল। আমি এই সিনেমাটা দেখে আমার এখন মনে হচ্ছে ভাই এই হারিয়ে গেছে ভালো, কারণ এই যদি ইন্ডাস্ট্রিতে হিরো হয়ে আসতো, মানে লর্ড মণি ফটমণিকে আমাদের ভগবান মনে হতো, এত অখাদ্য অভিনয় করে, মানে কি জঘন্য অভিনয়। হিরণ ফিরন তো বলবো তাও ভাই অনেক ভালো অভিনয় করে এসেছে, কী অভিনয় আপনি চিন্তা করতে পারবেন না। নায়িকাটাকে দেখে ওই সময় আমার দারুণ লেগেছিলো, মানে নায়িকাটাকে দেখে তখন আমার দারুণ লেগেছিলো, কিন্তু নায়িকার অভিনয় দেখে আপনি নায়িকাটাকে দ্বিতীয়বার আর দেখতে চাইবেন না। মুখশ্রী ভালো, অভিনয় এত খাজা, মানে পায়েল সোহম আর পায়েল এই সিনেমাটা যদি দেখেন হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খেয়ে পড়ে যাবে। প্রত্যেকটা জায়গা নকল করেছে, খালি একটু একটু জিনিস পাল্টে দিয়েছে। যেমন ধরুন ওই যে সিনটা প্রেম আমারে ছিল, যে পায়েলকে যখন ঘরে একা পেয়ে ওর যে আর কি মানে যার সাথে বিয়ে হওয়ার কথা, ওকে খুব মানে যৌন হেনস্থা করতে আসে, তখন বাইরে থেকে সোহম এসে বারবার ওকে জ্বালাচ্ছিলো, দেখবেন ওরকম একটা সিন রয়েছে ওইখানে। এই সিনটাকে রিক্রিয়েট করেছে, যখন হচ্ছে আপনি হাসতে হাসতে পেট ফেটে যাবে আপনার। ওই সিনটার মধ্যে একটা ডার্ক ব্যাপার ছিল, যখন দেখছি রীতিমতো মানে একটা মানে গায়ে কাঁটা দিচ্ছে, ওই যে সোহম বারবার আসছে, দরজা খুলছে, দেখছে সোহম দাঁড়িয়ে নেই, এখানে ঠিক সেম একটা সিন রয়েছে, একটু পাল্টে দিয়ে জাস্ট হাসি পাবে আপনার যে কি হচ্ছে ভাই। আর ক্লাইম্যাক্স বলি বা ওই যে সিনটা যেখানে মানে ওরা পালিয়ে যাওয়ার পর যখন পায়েলকে আবার ছেড়ে দিয়ে চলে যাবে, প্রেম আমরা দেখেছেন, লিটারেলি কেঁদে ফেলি আমরা এখনও, মানে কোনো কথা বলতে পারি না, চুপচাপ দেখেছি, এত দুজনের পারফরমেন্স ভালো। এখানে ওই সিনটা আপনারা দেখুন, আপনি পাগল হয়ে যাবেন, এত অদ্ভুত অভিনয় হচ্ছে, এত অদ্ভুত অভিনয় হচ্ছে, যা তা হচ্ছে। এবং আমি অবাক হয়ে গেলাম, একই ইন্ডাস্ট্রিতে একটা সিনেমার রিমেক, সেটার আবার রিমেক হচ্ছে ভাই, সিরিয়াসলি। মানে তোমরা গিয়ে পারলে সিনেমাটা দেখো, সিনেমাটার নাম হচ্ছে মন আমার শুধু তোমার। আমি শিওর ওই গানটা তোমরা সবাই শুনেছো, আমার গানটা ঠিক মনে পড়ছে না, জুবিন গার্গ গেয়েছিল, ওইরকম ছিল গানটা, জানি না আমি কিছু তো জানি না মানি না, এরকম একটা গান ছিল, দেখবেন গানটা তখন টিভিতে খুব দিত, গানটা তখন হেভি লাগতো আমার, তো তাই জন্যই আমি সিনেমাটা দেখতে যাই। এবার আমি সিরিয়াসলি জানতাম না যেটা পুরো প্রেম আমার, পুরোপুরি প্রেম আমার। দেখছি যখন ভাবছি ভাই এটা কী, এ তো পুরো প্রেম আমারই চলছে। ভাবছি একটা একরকম সিনেমা হতে পারে, একই প্লট, একই জিনিস, একই রকম ক্যারেক্টার, একই রকম কমেডি, একই রকম ইমোশন, বাবা ছেলের মধ্যে একই রকম সম্পর্ক, ওই যে সিনটা ছিল যে ও যখন চাকরি পাবে বাবাটা কাঁদছে, প্রত্যেকটা সিন রয়েছে সিনেমাটার মধ্যে। ভাই এটা কী করে হতে পারে একটা ইন্ডাস্ট্রিতে? মানে পরিচালকেরও কমন সেন্স নেই, প্রডিউসারেরও কমন সেন্স নেই। প্রেম আমার তখন বেরিয়ে সুপার ডুপার হিট হয়ে গেছে, সাত আট কোটি কালেকশন করেছিল ওই সময় দাঁড়িয়ে, সেটাকে কে রিমেক করে ভাই? মানে বাংলা ইন্ডাস্ট্রিতে সবই সম্ভব, যা বুঝতে পারছি। এইগুলো একটা জিনিস আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এটা কী করে হতে পারে একটা ইন্ডাস্ট্রিতে। মানে যারা তখন সিনেমাটা লিটারেলি হলে দেখতে গেছে, ভেবেছে চলো একবার দেখি, তারা লিটারেলি ঠকেছে, কারণ প্রেম আমার তো সবাই দেখেছে, ভাবছে এটা কী হয়, এটা প্রেম আমারই মানে তখনকার দিনে এই প্রথম লাইট ভার্সান আনার লোক হচ্ছে এই পরিচালক, যা বুঝতে পারছি। এতদিন পর তো লাইট ভার্সান এসছে, ফেসবুক লাইট, এই লাইট, হ্যানা লাইট, ত্যানা লাইট। প্রথম লাইট ভার্সান এনেছিল পরিচালক রাজ মুখার্জি। প্রেম আমারের লাইট ভার্সান বার করে দিয়েছিল বাংলায়, যখন লাইট ভার্সান আবিষ্কারও হয়নি। তো এই লোকটা কিন্তু সময়ের থেকে এগিয়ে থাকা লোক। তো তোমরা দেখো, মানে প্রেম আমারের প্রতি তোমার যে রেসপেক্ট ছিল সেটা আরও উপরে পৌঁছে যাবে এই সিনেমাটা দেখার পরে। বুঝতে পারবে পরিচালক ভালো না হলে একটা হিরো বা হিরোইন কী করতে পারে সিনেমা জুড়ে, কী ধরনের চুতিয়াপা করতে পারে। তার জন্য তোমাদেরকে এই সিনেমাটা আমি রেকমেন্ড করলাম, তোমরা গিয়ে জাস্ট দেখে এসো সিরিয়াসলি। তো এটাই বলার ছিল, যে কারণে এটা নিয়ে আলোচনা করলাম। দেখবো খুঁজে খুঁজে আরও কোনো এরকম জিনিস বাংলায় ঘটেছে কিনা, এটা চোখে পড়লো যে কারণে বললাম। সিনেমাটা ইউটিউবে অ্যাভেলেবেল আছে, এটা ফেসবুক ক্লিপসও অ্যাভেলেবেল আছে, এসকে মুভিসে গিয়ে চাইলে দেখতে পারো। তো এটাই আমার বক্তব্য। তোমাদের এই মানে আমি যেটা আমার সঙ্গে ঘটেছে তোমাদের সঙ্গে একই জিনিস ঘটেছে কিনা জানিও। আর এই সিনেমাটা নিয়ে তোমাদের মনে যে কেউ স্মৃতি থাকে কমেন্টে জানিও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার।